পরে সবাই বলতেছে ম্যাডাম আজকে সারাদিনে যতগুলো ড্রেস পরছেন, শাড়ি পরছেন, সবচেয়ে এটা বেস্ট লাগতেছে। আসলে এটা এত সুন্দর যে এটা সবাইকে বেস্ট লাগবে, বেস্ট একটা লুক আসবে। And it's really nice, it's amazing, it's amazing. And কারো যদি এটা ভালো লাগে সেটাকে নিয়ে নিন। আমি শাড়িটা একটু ঝটপট করে দেখাই দিই। অ্যান্ড আমার জামাই হচ্ছে ঘড়ির টাইম ধরে আছে, আর 7:16 বাজে, আমরা বের হয়ে যাবো। এই শাড়িটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এই ফাইম তো বলছো আমি লাইভে, অনেক নাইস।
জি ম্যাম।
মানে এইটার মধ্যে গোল্ডেন কালার সুতার কাজটা এত সুন্দর লাগতেছে। শাড়ির আঁচলটা হবে এইটা, মানে এক্স্যাক্টলি আমি যে শাড়িটা পরে আছি। কিন্তু আমি চালাক মহিলা কি করছি, মানে এই ব্লাউজটা এটা আমার আগের বানানো ছিল, এই ক্যাটাগরির অন্য একটা শাড়ির, শুধু ব্লাউজের পার্টটা আপনারা এখানে চেঞ্জ পাবেন, আদারওয়াইজ ব্লাউজ পিসটা একই রকম থাকবে। আর পুরোটা শাড়ি এরকম হবে, এরকম সুতার কাজ করা, খুবই সফট, খুবই সফট। এই যে দেখেন ব্লাউজের কাজটা না, মানে এখানের বডির কাজটা সেম টু সেম আমার এটার মতো। এই যে শুধু ব্লাউজের পার্টটা এটা হবে, হ্যাঁ, ব্লাউজের হাতায় যে পার্টটা গেছে এই পার্টটা হচ্ছে এইটা হবে, এই যে এটা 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 হবে, এই পার্টটা হচ্ছে এটা হবে, মানে এই পার্টটা যেরকম হবে আপনার ব্লাউজের পার্টটা এরকম হবে। অনেক সুন্দর একটা শাড়ি অ্যান্ড ভেরি প্রিটি। এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা? আপনার এই শাড়িটা কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে। এই শাড়িগুলো কিন্তু আপনি 4,500-এর নিচে কিনতেই পারবেন না। এগুলো আমরা পুজো উপলক্ষে স্পেশালি আমরা এগুলো ইন্ডিয়া থেকে অর্ডার করে আনছি অ্যান্ড প্রাইস অনেক কমে দিচ্ছি, অনেক রিজনেবল প্রাইস। এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। শাড়িটার প্রাইস পড়বে কত? 2050 টাকা আপনার Discount প্রাইস। এত সুন্দর একটা লুক আসবে, আপনি একটু দূর থেকে দেখে নেন শাড়িটা। অনলি 2050 টাকা। আমার যে ফোনটা চার্জ আছে ওই ফোনটা একটু দাও। অনলি 2050 টাকা আপনি এই শাড়িটা পাবেন। এই ধরনের আরও শাড়ি আমাদের কাছে আছে, হ্যাঁ, এই ধরনের আরও শাড়ি আমাদের কাছে আছে, বাট পূজার জন্য এই শাড়িটা অনেক সুন্দর, আপনি এটা নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আমি আরও একটা শাড়ি ছিল যেটা আমি পরে হচ্ছে আপনাদের লাইভ করছিলাম, আপনারা হয়তো দেখছেন, অনেকে হয়তো দেখেন নাই। আপনি এটা হচ্ছে যে ওয়েট লস করা ভেরি ইজি, খালি না খেয়ে থাকবেন তাহলে ওয়েট লস হয়ে যাবে। ওয়েট লস তিন বেলা ভাত খেলে জীবনে ওয়েট লস হবে না। এটা বাদ দাও, এই সাদা শাড়িটা দাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা সাদা শাড়ি আছে, এটা হচ্ছে একদম সাদা 100 কাউন্ট কটনের। এই শাড়িটা আমি পরেছিলাম, আপনারা হয়তো দেখছেন, 100 কাউন্ট কটনের। এই যে আমি আইফোন 16 প্রো ম্যাক্সের যে একটা ইয়া বানাইছি, ফানি ভিডিও বানাইছি, সেটা হচ্ছে আমি এই শাড়িটা পরে বানাইছি। এই শাড়িটা খুবই সুন্দর, this is very pretty. এই শাড়িটা যদি কারো লাগে জাস্ট এটা একটা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা অনেক সুন্দর, মানে এই শাড়িটাও খুব সুন্দর। এটা যদি আপনার লাগে এটাকে আপনি নিয়ে নেবেন, অনেক নাইস একটা শাড়ি। এটার আঁচলটা এরকম রেড কালার, এরকম গোল্ডেন কালার জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। হাই আপু। আর এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের পাড়। আর শাড়িটা হচ্ছে, এই শাড়িটা হচ্ছে কটনের মধ্যে। হ্যাঁ, এই শাড়িটা হচ্ছে একদম কটনের মধ্যে, 100 কাউন্ট কটন এরকম কাজ করা। এই শাড়িটার প্রাইস পড়বে 1850 টাকা। আমার পরাটা কিন্তু কটন না, আমার পরাটা একটু খাদ্দি টাইপ বা হাফ সিল্ক টাইপ একটা কাপড়, মানে আমার পরাটা তো কাতান টাইপ, মানে কাতান টাইপ একটা শাড়ি। আর এটা হচ্ছে আপনার কটনের মধ্যে। এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। আপনি এটাও ব্লাউজ পিস সহ পাবেন। হ্যাঁ, এই শাড়িটা আপনি ব্লাউজ পিস সহ পাবেন, এটাও অনেক সুন্দর। আপনি যেটাই নেন, আপনার আমারটা নিলে আমারটা তো অনেক পছন্দ হবে আপনার, এইটাও অনেক পছন্দ হবে আপনার। যদি এটা ভালো লাগে আপনি এটা নিয়ে নেবেন ব্লাউজ পিস সহ। এটার সাথে ব্লাউজ পিসটা হবে এই যে এরকম ইয়েলো কালারের। এই শাড়িটা আপনারা আমাদের শোরুমে পাবেন, অনলাইনেও পাবেন। এই যে দেখেন, এটা অনলি 1850 টাকা পড়বে। যদি আপনার এটা ভালো লাগে জাস্ট আপনি এটাকে নিয়ে নেন। ওকে, এরপর।